রথযাত্রার সূচনা কিভাবে হলো, এই রথ সম্পর্কে কিছু জানা ও অজানা তথ্য এবং রহস্যময় পুরী মন্দিরের রান্নাঘর সম্পর্কে কিছু কথা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, রথযাত্রার সূচনা কিভাবে হলো? একবার দেবকী ও বসুদেবের বাসনা হলো তীর্থ স্নান করবে। বলরাম শ্রীকৃষ্ণ মা দেবকী ও বসুদেবকে নিয়ে কুরুক্ষেত্রের সরোবরে অমাবস্যায় সূর্যগ্রহণের সময় স্নান করতে এলেন। সেইখানে সবাইকে নিয়ে এসেছেন দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ। মা দেবকী, পিতা বসুদেব, সঙ্গে বোন সুভদ্রা মহারানী, কৃষ্ণের আটজন মহাপটরানী, সঙ্গে বলরাম ও তার সাথে বারুণী রেবতীও আছেন। অনেক সৈন্য, অনেক বাদ্যযন্ত্র বাজছে। ভগবানের ভক্তির সংবাদদাতা নারদ ভাবছেন শ্রীকৃষ্ণ এসেছেন কুরুক্ষেত্রে, এই কথা ব্রজবাসীদের বলতে হবে। নারদজি বীণায় কৃষ্ণ নাম করতে করতে ব্রজে এসে সবাইকে জানাতে লাগলেন যে কৃষ্ণ কুরুক্ষেত্রে এসেছে। এই খবর দিতে চললেন ব্রজে। ব্রজে প্রবেশের সঙ্গে সঙ্গে নারদের অঙ্গ কৃষ্ণ বিরহে কাতর হলো। বিরহতাপে অঙ্গ জ্বলছে। ব্রজধামের সবকিছু যমুনা, স্থাবর জঙ্গম, গোবৎস, গাভী, গোপ, গোপী, মা যশোদা, নন্দবাবা কৃষ্ণ বিরহে সবাই কাঁদছে। নারদজি দেখলেন ব্রজে নন্দালয়ে যশোদা ননী নিয়ে গোপাল গোপাল করে কাঁদছে। শ্রীদাম সুদাম পটে আঁকা ছবি কৃষ্ণের ছবি দেখে কেঁদে কেঁদে জর্জরিত। এদিকে রাধা সব সখীদের গলা ধরে হা কৃষ্ণ বলে আস্ফালন দিচ্ছে। নারদজি সবাইকে বললেন, তোমাদের নয়নাভিরাম কৃষ্ণ কুরুক্ষেত্রে এসেছে, চলো তোমরা দর্শন করবে তোমাদের প্রাণ গোবিন্দকে। শ্রীরাধাকে বলল, ললিতা চলো সখী, তোকে সাজিয়ে দিই। রাধারানী বলল, আমি সেজে বসে আছি। নয়ন সেজেছে শ্যামের রূপ দর্শনে, হাত সেজেছে শ্যামের পদসেবনে, কানের ভূষণ আমার শ্যামের নাম শ্রবণে। সবাই চলছে কুরুক্ষেত্রে। বিরোহিণী গোপীরা এপারে আর ওপারে তাকিয়ে শ্রীকৃষ্ণ দর্শনে ব্যাকুলতা হলো। দেখল যে বনমালীকে তারা ভালোবাসত, যে গোপালকে ওরা ভালোবাসত, সেই কৃষ্ণ এ নয়। কোথায় বনমালা, কোথায় চূড়া, মাথায় রাজমুকুট, হাতে বাঁশির পরিবর্তে রাজতলোয়ার, রাজার বেশে কৃষ্ণকে ভালোবাসা যায় না। মথুরা প্রবাসী কৃষ্ণের তিরস্কার করল। শ্রী রাধারে কহে দেবী ললিতা সুন্দরী। তা শুনে দেখা না করে ফিরে চলল রাধা বৃন্দাবনে। নারদমুনি দেখলেন রাধারানী কৃষ্ণ দর্শন না করে চলে যাচ্ছেন। কৃষ্ণকে বলল, রাধারানী চলে গেছে। শুনে শ্যামের মনে বিরহ হলো। সেই থেকে কৃষ্ণ হায় ব্রজবাসী, হায় শ্রীধাম সুদাম, হায় রাধে বলে ঘরে তালা দিলেন। দীর্ঘ 14 দিন কাউকে তিনি দর্শন দেবেন না। দ্বিতীয়ত, রথ সম্পর্কে কিছু জানা ও অজানা তথ্য।
জগন্নাথের রথের নাম নন্দীঘোষ বা কপিধ্বজ। এই রথের 16টি চাকা, রঙের রং পিত। 16 চাকা মানে 10 ইন্দ্রিয় আর 6 রিপু, যা থাকে ভগবানের নিচে। জগন্নাথ প্রতি বছর নবরথে ওঠে। নব মানে নতুন, আবার নব মানে নববিধা ভক্তি, মানে ভক্তির রথে জগন্নাথ ওঠে, ভক্তি দিয়ে গড়া রথ। দেহের সাথে রথের অনেক মিল। ঠিক যেমন আমাদের দেহ ভক্তি দিয়ে গড়া হলে ভগবান আসবে, একবার নেমে গেলে পুরাতন রথে জগন্নাথ ওঠে না, ঠিক একবার চলে গেলে এই পুরাতন দেহে ভগবান আর আসে না। 206টি কাঠ দিয়ে জগন্নাথের রথ হয়, ঠিক আমাদের দেহে যেমন 206টি হাড় আছে। পুরীতে রথ টানে ঘোড়া, দেহের ঘোড়া হলো আমাদের ইন্দ্রিয়, রথের ঘোড়া টানে দড়ি, দেহের এই দড়ি হলো মন। পুরীর রথের সারথি হলো দারুক, দেহের সারথি হলো বুদ্ধি, দেহ হলো রথের রথী হলো জগন্নাথ। সবাই যায় রথ দেখতে, কারণ ওদের রথী আছে প্রভু জগন্নাথ। একবার উল্টো রথের পর নেমে গেলে জগন্নাথ সেই রথে আর ওঠে না। রথের কাঠ ভেঙে জগন্নাথের রান্নার কাজে লাগানো হয়। আমাদের দেহ থেকেও জগন্নাথ নেমে গেলে আর কেউ এই দেহ রাখবে না, কোনো মূল্য নেই, মৃত বলে পুড়িয়ে ফেলবে। বলভদ্রের রথের নাম তালধ্বজ বা হলধ্বজ। 14টি চাকা আছে। 14টি চাকা মানে 14টি ভুবন। বলভদ্র হল গুরুতত্ত্ব, গুরুতত্ত্বের অধীন 14টি ভুবন। গুরুর অনুগত হতে হবে, 14টি ভুবনে থাকতে হবে। রথাবরণ রক্তনীল, রথের সারথি মাতলি, রথের রক্ষক ভাস্কর, রথের অশ্ব তীব্র ঘোর দীর্ঘশ্রম ও স্বর্ণলাভ। সুভদ্রার রথের নাম পদ্মধ্বজ বা দর্পদলন। দেবী সুভদ্রার রথের পরিচয় হল দেবতাদের দ্বারা প্রদত্ত সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন। রথের উচ্চতা 31 হাত। এই রথে 12টি চাকা আছে। 12টি মানে ভজনের সময় 12 মাস প্রতিদিন ভক্তিঙ্গ যাজন করতে হবে। রথ যখন চলে প্রথমে বলদেবের রথ, কারণ বলদেব দাদা, আবার জগৎগুরুতত্ত্ব, তিনিই তো নিত্যানন্দ। সবার জীবনে আগে গুরুকৃপা আসতে হবে, তারপর চলে সুভদ্রা। সুভদ্রা হলো ভক্তিতত্ত্ব। গুরুকৃপার পর আসে ভক্তি মহারানী, কারণ ভক্তির ঠিকানা শ্রী গুরুপদে। শ্রী গুরুপদপাদ্য কেবলই ভক্তিসন্দ। বন্দিমুই সাবধানে শনে। ভক্তির ঠিকানা ভগবানের কাছে না গুরুদেবের চরণে। তাই গুরুদেবকে মনুষ্য বুদ্ধি করা অপরাধ। গুরুদেব হলো ভগবানের করিনার মূর্তি। তারপর যাই জগন্নাথের রথ। গুরুদেব আগে, তারপর ভক্তি, তারপর জীবনে আসে ভগবান জগন্নাথ। রথ কাঠের নির্মিত হলেও সামান্য নয়, চিন্ময়, কারণ এতে ভগবান জগন্নাথের জগতের নাথ বিরাজিত হয়। রথের দর্শনে শ্রী চৈতন্য মহাপ্রভু নৃত্য করছেন, অপলক নয়নে দর্শন করেছেন জগন্নাথ। রথ চলতে চলতে থেমে যায়, আবার অনেক সময় একদম চলে না।
তার কারণ রাধা ভাবে বিভোর মহাপ্রভুকে ভালো করে দেখার জন্য রথ একটু থামে, আবার চলে, একেবারে থেমে যায়। কারণ অনেক ভক্তের মাঝে মহাপ্রভুকে না দেখে জগন্নাথ থেমে যায়। রথ অপ্রকৃতি, কারণ এই প্রভু জগন্নাথের ইচ্ছা শক্তিতে রথ চলে। আজও রথে অচল জগন্নাথকে দেখে রাধা ভাবে বিভোর মহাপ্রভু আনন্দে নেচে নেচে যায়। তৃতীয়ত, রহস্যময় পুরী মন্দিরের রান্নাঘর। রহস্যময় এই জগন্নাথ পুরী মন্দিরের রান্নাঘরে বিবিধ দ্রব্য রান্না করার জন্য কোনো বিদ্যুৎ বা যন্ত্র ব্যবহার করা হয় না। উন্মুক্ত কাঠের আগুনের ওপর অনেকগুলো তেলের ল্যাম্প বা বাতি ঝুলিয়ে রাখা হয়, আর তার নিচেই সেবকরা রান্নার কাজ সম্পন্ন করে। এই রান্নাঘরে এত দ্রুত রান্না করা হয় যে শুধুমাত্র একদিনের প্রস্তুতিতে একসাথে প্রায় 10,000 লোক বসে প্রসাদ পায়, আর এমনিতে 5,000-এর ওপর দর্শনার্থী প্রসাদ পেয়ে থাকে। এই রান্নাঘরটি 9টি ভাগে বিভক্ত, যাদের দুটি ভাগ 2,500 বর্গফুট করে এবং বাকি 7টি ভাগ এই দুটির চেয়ে একটু ছোট হবে। এই রান্নাঘরে রয়েছে 752টি মাটির তৈরি উনুন, যার প্রত্যেকটি দৈর্ঘ্যে 3 বর্গফুট করে এবং উচ্চতায় প্রায় 4 ফুটেরও বেশি। তবে যেটি অদ্ভুত ব্যাপার হলো তা হলো রান্না করার বিষয়টি। উনুনগুলোতে একটির ওপর একটি মাটির পাত্র বসানো হয়। এভাবে প্রায় 9টি পাত্র থাকে। শুধুমাত্র এই পাত্রগুলোর নিচে অবস্থিত আগুনের মাধ্যমেই ওপরের পাত্র থেকে শুরু করে নিচের শেষ পাত্রটির রান্না অদ্ভুতভাবে সম্পন্ন হয়। এই রান্নাঘরের সার্বিক তত্ত্বাবধানে নিয়োজিত রয়েছে 1000 সেবক। তার মধ্যে 500 সেবক রয়েছে কেবলমাত্র উনুনে রান্না করার জন্য সহায়ককারী হিসাবে। এখানে কোনো পুরনো পাত্রে রান্না করা হয় না, প্রতিদিন নতুন নতুন মাটির পাত্রে রান্না করা হয়। তাই একদল খালি মাটি দিয়ে পাত্র বানায়, আরেক দল তা সরবরাহ করে রান্নাঘরে নিয়ে যায়, আরেক দল পাত্রগুলো ধোয়ার করে আরেক দল পাত্রে জল ভর্তি করে উনুনে নিয়ে যায়। তবে এখানে আরেকটি অদ্ভুত বিষয় হলো, রান্না করার জন্য এখানে গঙ্গা আর সরস্বতী নদী রান্নাঘরের ভিতর দিয়েই প্রবাহিত হয়েছে, যা বাইরে থেকে দেখা যায় না, যা সত্যিই অদ্ভুত নয় বলুন তো? কেউ কেউ সবজি ধোয়ার কাজ করছে, আবার কেউ কেউ সবজি কাটছে, কেউ মশলা তৈরি করছে। রান্নাঘরে যে সেবকরা থাকে তাদের বয়স যখন 12 বছর হয় তখন থেকে তারা প্রশিক্ষণ নেওয়া শুরু করে। এভাবে তারা নেমে পড়ে বংশানুক্রমে প্রাপ্ত নির্দিষ্ট সেবায়। সারা জীবন ধরে অর্থাৎ মৃত্যুর আগে পর্যন্ত তারা এটা করে থাকে। এই রান্নাঘরে 100টির ওপর ভোগের পদ রান্না করা হয়, যা দুটি ভাগে বিভক্ত। এই দুটি ভাগকে পাক্কা এবং শুক্কা নামে ডাকা হয়। পাক্কা বলা হয় যে খাবারগুলো সেদ্ধ করা হয়, যেমন ডাল, চাল, খিচুড়ি।
এবং সমস্ত রকমের সবজি। অপরদিকে শুক্কা বলা হয় বিস্কুট, মিষ্টি আর বিভিন্ন ধরনের পিঠেকে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, জগন্নাথের জন্য যে সমস্ত ফল ও সবজি ব্যবহার করা হয় সেগুলো 2000-এর অধিক বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। শুধুমাত্র স্থানীয়ভাবে উৎপাদিত সবজি বা ফলই জগন্নাথের জন্য ব্যবহৃত হয়। অন্য কোনো অঞ্চল থেকে উৎপাদিত দ্রব্য জগন্নাথের জন্য ব্যবহার করা হয় না। জগন্নাথ দেব আর লক্ষ্মী দেবীর কৃপায় ধন্য হলো এই রান্নাঘর। তাই তো পুরীর এই রান্নাঘরকে অদ্ভুত রান্নাঘর বলেই অভিহিত করা হয়।